খাট দেখা যাইতেছে, এটা প্রাইসটা কিরকম রাখবেন ভাই?
জি, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সত্যি এত কিউট একটা খাট আট হাজার পাঁচশো টাকা কেমন লাগছে?
আট হাজার পাঁচশো। জি ভাই, সত্যি মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো। এটার প্রাইসটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
আচ্ছা মাত্র বাইশ হাজার টাকা। আপনাদের কাছে তো ম্যাট্রেস অ্যাভেলেবেল আছে নাকি?
জি, আমাদের কাছে ম্যাট্রেস অ্যাভেলেবেল আছে। দেখেন আমাদের ম্যাট্রেস সোফা, আমাদের কাছে ম্যাট্রেস, সোফা, ড্রেসিং টেবিল, আলমারি, বেডরুম সেট, ফার্নিচার সামগ্রী সবকিছু আছে আমাদের।
এই যে একটা ম্যাট্রেস আছে বাইরের শোরুমে, হ্যাঁ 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 সবকিছুই অ্যাভেলেবেল।
আমাদের শোরুমটা একটু ভিডিওতে দেখাই দেন, অনেক বড়।
আচ্ছা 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 এই যে বাইরের শোরুমটা কিন্তু বিশাল বড়, বা এদিকে কিন্তু আর অনেক কালেকশন আছে।
হ্যাঁ,
আমি কিন্তু ক্যামেরাটা অনেক উঁচা করে দেখালাম, আমরা খাটের ভিডিও করতেছি, খাটের ভিতরে আবার চলে যাই।
এটা কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো,
জি, তারপরে এটার প্রাইসটা দিচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা সম্ভব ভাই?
জি, মাত্র পনেরো হাজার। জি, থ্রি ডি ডিজাইন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, আমাদের দু হাজার টাকা।
থ্রি ডি ডিজাইনের পনেরো হাজার, মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, ক্যানাডিয়ান ভিনিয়ার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর ব্লগ থেকে সবাইকে স্বাগতম, চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ।
আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাট দেখা যাইতেছে ভাই, খাটের রাজ্য নাকি ভাই?
জি ভাই, আজকে খাটের রাজ্য চলে আসছি আমরা। জি ভাই, আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা খাট আছে।
আচ্ছা কত থেকে কতর মধ্যে খাট দেখাবেন? চার হাজার পাঁচশো টাকা আছে।
জি, মাত্র চার হাজার পাঁচশো টাকা খাট।
তারপর কিরকম থাকতেছে বা রেঞ্জটা একটু হালকা একটু বলে দেন, এরকম এরকম থাকবে,
তারপর রয়েছে আট হাজার টাকা খাট, দশ হাজার পাঁচশো টাকা খাট থাকবে।
এরকমই থাকবে নাকি?
জি হ্যাঁ, জি
আজকে দিব একদম বাজারের কাঁপানো প্রাইস নাকি?
জি জি, বাজারে বিজয় মাস উপলক্ষে।
আচ্ছা, আলমদিনা ফার্নিচারে চলে আসলাম বাজার কাঁপানো প্রাইস নিয়ে।
হ্যাঁ
আচ্ছা প্রথমে শুরু করতে চাচ্ছি কোনটা দিয়ে আমরা?
জি ভাই, এই গ্লাস মডেল গোল্ডেন কালার এই খাটটা দিয়ে শুরু করছি।
এটাতে আমরা শুরু করতেছি নাকি?
জি, এটা কিন্তু গোল্ডেন কালার অবস্থিত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার থাকতে,
হ্যাঁ, এটা কিন্তু আপনার সুইট, এটা কিন্তু লেদার দিয়ে করা আছে।
লেদার দেওয়া নাকি? যারা মকমেল নিতে চায়
হ্যাঁ, এটা কিন্তু জি সাইলের যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে। হ্যাঁ, আর কালার কাস্টমাইজ করতে পারবে, চাইলে আপনার লেদারটা কাস্টমাইজ করতে পারবে।
যে কালার কাস্টমাইজ করতে পারবে। এটা কি কিং সাইজ?
জি, এটা কিং সাইজ না, সরি, এটা পাঁচ ফিট বাই সাত ফিট। জি, ছয় ফিট পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা ছয় ফিট বাই পাঁচ ফিট এটা।
এটা
ও আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন?
এটা প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার।
জি, তারপরে এসেছে থ্রি ডি নকশা।
আচ্ছা তারপর কি থাকতেছে?
হ্যাঁ, থ্রি ডি নকশা।
থ্রি ডি নকশা, I high,
জি, তারপরে এটা কিন্তু মাঝখানে কিন্তু কাঠ কালার করা আছে।
কাজ করা থাকতেছে নাকি?
হেডসেট লেগসেট কিন্তু সেম টু সেম থাকবে, সেম টু সেম থাকবে।
সেম টু সেম থাকবে নাকি?
যে কালার ফিনিশিং একেবারে সুপার স্মুথ ফিনিশিং, একেবারে সুপার স্মুথ ফিনিশিং।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর রয়েছে, তারপরে হাইসা ডাসা গুড়া হচ্ছে আপনার মেহগুনি কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে একটা সেমি বক্স খাট দেখা যাইতেছে। এদিকে হাইসা টাসা গুড়া কিসে কাঠ হচ্ছে?
জি, বিছনা মেহগুনি কাঠের এক ইঞ্চি থিকনেস থাকবে।
মেহেরগুনি কাঠ থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে রয়েছে আর একটা কাঠ কালার মধ্যে খাট।
কাঠ কালার মধ্যে থাকতেছে নাকি?
হ্যাঁ, একেবারে সুপার স্মুথ ফিনিশিং। হ্যাঁ, একেবারে ফিনিশিংটা দেখেন খুবই নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইসটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর হচ্ছে খুবই লাক্সারিয়াস, যে এটাকে সাদা পরে বলা হয় না, এটা কিন্তু শ্যাম্পিং কালার।
সাদা বড়ি নাকি? শ্যাম্পিন কালার নাকি?
জি, এটা কিন্তু আপনার হচ্ছে লেদার, এটা কোনো র্যাক্সিন না, র্যাক্সিন পার্টিজানের কোনো ইয়ে নেই, অপশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেদার নাকি? রেক্সিন।
আপনার এটা কিন্তু হচ্ছে লেদার। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ পঁচিশ মিলির উপর করা আছে।
এটি কত মিলির উপর আছে খাটটা? এই খাটটা সম্পূর্ণ পঁচিশ মিলির উপর আছে।
হ্যাঁ, পঁচিশ মিলি সলিড সলিড।
এটা কি সেমি বক্স না ফুল বক্স?
এটা কিন্তু সেমি বক্স, চাইলে আমাদের আজকের ভিডিওতে সব খাটগুলো থাকবে সেমি বক্স, চাইলে আপনি কাস্টমাইজ করে ফুল বক্স নিতে পারবেন, সেক্ষেত্রে পঁচিশশো টাকা বাড়বে।
সি বক্স থাকবে, ফুল বক্স পঁচিশশো টাকা বাড়বে নাকি?
হ্যাঁ জি, এটা এই যে খাটটা দেখছেন এটা কিন্তু একেবারে সলিড কাঠ। হ্যাঁ, এটার ভিতরে কোনো ফাঁকা নাই।
এটা একদম সলিড কাঠ, এটা কোনো ফাঁকা নাই।
হ্যাঁ, অনেকে আছে গাড়াটা মোটা করে ভিতরে ফাঁকা রাখে, তার সেক্ষেত্রে মালটা হালকা থাকে।
হুম,
আসলে এই মালটা কিন্তু একেবারে যা আছে একেবারে সলিড। হ্যাঁ জি, এই প্রাইসটার এই মালটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার, সরি পঁচিশ হাজার টাকা আমার রেগুলার প্রাইস ছিল, আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আপনার মাত্র রাখা যায় বাইশ হাজার টাকা।
আচ্ছা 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 মাত্র বাইশ হাজার টাকা।
জি, তারপর রয়েছে আরেকটা খাট এদিকে, এটা কিন্তু খুবই আনকমন, আনকমন একটা, জি খুবই আনকমন একটা খাট।
আচ্ছা আচ্ছা, তারপর ও অস্থির কাঠ কালার মধ্যে নাকি? আনকমন,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, লালবুড়ি কি কত?
জি, তারপর রয়েছে এদিকে আরেকটা খাট, এটা কিন্তু পঁচিশ মিলির উপর করা আছে, যে পঁচিশ, এটা কিন্তু আপনার চকলেট কালার করা আছে।
এটা পঁচিশ মিলির উপরে করা আছে,
হ্যাঁ, হেডসেট লেগসেট কিন্তু সেম টু সেম থাকবে।
চকলেট কালার নাকি? আচ্ছা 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 আচ্ছা
জি, এটা সাইলের যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে এক টাকা বাড়বে না। এটার প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা। আপনাদের কাছে তো ম্যাট্রেস অ্যাভেলেবেল আছে নাকি?
জি, আমাদের কাছে ম্যাট্রেস অ্যাভেলেবেল আছে। দেখেন আমাদের ম্যাট্রেস সোফা, আমাদের কাছে ম্যাট্রেস সোফা, ড্রেসিং টেবিল, আলমারি, বেডরুম সেট, ফার্নিচার সামগ্রী সবকিছু আছে আমাদের।
এই যে একটা ম্যাট্রেস আছে বাইরের শোরুমে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছুই অ্যাভেলেবেল।
আমাদের শোরুমটা একটু ভিডিওতে দেখাই দেন, অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাইরের শোরুমটা কিন্তু বিশাল বড়, বা এদিকে কিন্তু আর অনেক কালেকশন আছে।
হ্যাঁ
আমি কিন্তু ক্যামেরাটা অনেক উঁচা করে দেখালাম, আমরা খাটের ভিডিও করতেছি, খাটের ভিতরে আবার চলে যাই।
জি, তারপর রয়েছে আর একটা গোল্ডেন কালার খাট।
আচ্ছা, এখানে কিন্তু গোল্ডেন কালার একটা খাট দেখতেছে,
এ বুঝছেন ভাই, এটা খুবই একটা আনকমন, এটার মাঝখানে জমিন করা আছে। হ্যাঁ, এটা কিন্তু একেবারে সুইট ভেলভেট।
হ্যাঁ মাঝখানে জমিন করা নাকি?
হ্যাঁ, সুইট ভেলভেট।
সুইট ভেলভেট নাকি?
আর এটার কিন্তু আপনার যে ফাঁকাটা দেখছেন এটা কিন্তু ভিতরে কোনো ফাঁকা নাই।
ও অস্থির, ভিতরে কোনো ফাঁকা নাই।
হ্যাঁ, আপনার দেখেন উপরে যেটা নিচের এই কালার, হ্যাঁ একই কালার করে, সেম টু সেম কালার করা থাকবে।
ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
জি, তারপর রয়েছে আরেকটা সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে আরেকটা খাট রয়েছে, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড মাত্র বারো হাজার পাঁচশো।
জি, তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা পালং বক্স, কাঠ কালার অবস্থিত আছে, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, সেক্ষেত্রে এক টাকা পারবে না। এটার প্রাইসটা দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত? বারো হাজার। ব্ল্যাক ডায়মন্ড, এই যে একটা দেখা যাচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, এটার এই খাটটা রয়েছে পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা কিং সাইজ হলে কিং সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, এটার প্রাইস, জি এটার প্রাইসটা হচ্ছে
আচ্ছা, কিং সাইজের প্রাইসটা বলেন, ছোটটা তো অ্যাভেলেবেল কম চলে,
কিং সাইজের প্রাইসটা হচ্ছে যে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আর এটা নিলে এগারো হাজার টাকা রাখা যাবে।
বারো হাজার বারো হাজার পাঁচশো নাকি? আচ্ছা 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 আচ্ছা, কিন্তু কাঠ কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এর এর রয়েছে আরেকটা,
এটা এটা এই এটা তো বড়টা দেখা যায়, এটা কি ছোটটা নাকি?
এটা হচ্ছে ছোটটা, এটা কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা।
ছোটটার প্রাইস রাখছেন কেমন? এগারো হাজার পাঁচশো।
জি, তারপরে এর একটা রয়েছে খাট থ্রি ডি, থ্রি ডি খাট।
এটা কিন্তু আমি এটা থ্রি ডি নাকি?
হ্যাঁ, যে এটা অনেক একটা গর্জিয়াস একটা খাট, যারা গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য একটা পারফেক্ট একটা খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটার প্রাইস দিচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার। আর এটা কি লেক্সারটা কি একদম সেম ডিজাইন হচ্ছে?
জি জি, head set leg set same to same থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর রয়েছে এদিকে রয়েছে আর একটা গর্জিয়াস মডেলের ভিতরে কাঠ কালার, গোল্ডেন কালারে। হ্যাঁ, তারপর এটা কিন্তু একেবারে সুইট লেদার দেওয়া আছে।
লেদার দেওয়া নাকি? এই যে ময়লা পালা ধুইতে পারবে নাকি?
হ্যাঁ জি, যে ময়লা পারলেও ধুতে পারবে, এটা কোনো র্যাক্সিন না ফাটে যাওয়ার কোনো অপশন নেই।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি জি, এটা কিন্তু শ্যাম্পিং colour three D নকশা।
শ্যাম্পিন কালার, খুব সুন্দর একটা three D design, থ্রি ডি নকশা,
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন, অনেকে বলে থ্রি ডি, আসলে থ্রি ডিটা কি এটা দেখলে বুঝতে পারবেন থ্রি ডিটা কি।
একদম হাত নকশার মতো নাকি?
হ্যাঁ, যে এটা এদিক থেকে ভাই আপনার দেখা যান হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম থাকবে।
ও তো খাটটা কিন্তু খুব
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা সম্ভব ভাই?
জি, মাত্র পনেরো হাজার। জি, থ্রি ডি ডিজাইন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
থ্রি ডি ডিজাইনের
আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, সেক্ষেত্রে আমরা আজকে পাইকারি রেট দিচ্ছি।
পনেরো হাজার পাঁচশো টাকা নাকি?
হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনারা ম্যাট্রেস নিলে অ্যাভেলেবেল ম্যাট্রেস নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন, হ্যাঁ হ্যাঁ
ভাইদের কাছে অ্যাভেলেবেল সোফা ম্যাট্রেস সব কিছু থাকতেছে, বা ডাইনিং টেবিল যা চাইবেন এভরিথিং।
তারপর রয়েছে আরেকটা খাট রয়েছে এদিকে খুবই গর্জিয়াসের ভিতরে। হ্যাঁ, গর্জিয়াসের ভিতরে যারা পছন্দ করেন তাদের জন্য রয়েছে লাক্সারিয়াস খাট।
আচ্ছা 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 আচ্ছা,
এই খাটটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা।
জি, মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আমরা কিন্তু এখনো চার হাজার টাকার খাটটা দেখি নাই, আমরা কিন্তু চার হাজার খাটটা এখনই দেখতে যাচ্ছি, বা কোনটা দেখাবে ভাইয়ের সাথে একটু দেখি।
জি, আমি আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকা খাট। এই চার হাজার টাকার খাটটা হচ্ছে এটা। হ্যাঁ, আপনার চার হাজার টাকার খাট হচ্ছে এটা। এই খাটটার দাম হচ্ছে চার হাজার টাকার খাট, চার ফিট বাই সাত ফিট, চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চার হাজার, এটা হচ্ছে কত?
আর এটা হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা খাট।
এই যে আট হাজার পাঁচশো টাকা নাকি? আচ্ছা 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 আচ্ছা, তারপরে শুরু করতে চাচ্ছেন কোনটা দিয়ে?
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা খাট রয়েছে। তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা গর্জিয়াসের ভিতরে আরেকটা খাট, যে এটার প্রাইসটা মাত্র সতেরো হাজার টাকা।
এটা দিয়ে নাকি? আচ্ছা, এটার প্রাইস রাখছেন কেমন?
যে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াইটের মধ্যে ব্ল্যাকও না, এটা কি কালার বলে ভাই?
যে এটা হচ্ছে ব্লু কালার, যেটা হোয়াইটের ভিতরে ব্লু কালার, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
ব্লু কালার নাকি? এটা কিন্তু অনেক সুন্দর ফুটছে। মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা,
তারপর রয়েছে মাত্র দশ হাজার পাঁচশো টাকার ভিতরে রয়েছে এটা, জি দশ হাজার পাঁচশো টাকার ভিতরে।
দশ হাজার পাঁচশো টাকা নাকি? আচ্ছা আচ্ছা, তারপর খুব সুন্দর একটা খাট দেখা যেতেছে, রানী মডেলের নাকি?
তারপর রয়েছে রানি মডেল। হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, তারপর লাভ মডেল। হ্যাঁ, এটা খাটটা কিন্তু উঁচা আমার থেকে বেশি, হ্যাঁ, প্রায় ছয় ফিট, ছয় ফিট আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার থেকে ওচা বেশি,
এটা headset leg set same to same থাকবে। এটার প্রাইসটা দিচ্ছে মাত্র মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
রেগুলার প্রাইস আঠারো হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা দিচ্ছে আজকে, সম্পূর্ণ পাইকারি রেটে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা আজকে দিয়ে দিবেন সম্পূর্ণ পাইকারি রেট,
হ্যাঁ, তারপর রয়েছে আপনার এদিকে রয়েছে আর একটা খাট খুবই গর্জিয়াসের ভিতরে, এটার প্রাইসটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি, তারপর রয়েছে এদিকে রয়েছে আর একটা খাট, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো,
এদিকে রয়েছে আর একটা সিম্পল, যারা পছন্দ করেন তাদের জন্য একটা পারফেক্ট, এটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বা তেরো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা নাকি? তেরো হাজার টাকা নাকি?
জি, এই এটা রয়েছে ক্যানাডিয়ান ভিনিয়ার, এটার প্রাইসটা হচ্ছে মাত্র, ভিনিয়ার হচ্ছে আপনার এমডিএফ এর ভিতরে কিন্তু এই আপনার আঁশটা নাই, এই যে একটা আঁশ আছে এই আঁশটা নাই, আর এটার ভিতরে কোনো এই আঁশটা নাই।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা বিনিয়ারটা একটু বুঝিয়ে দেন, বিনিয়ার তো বুঝবে না। এই যে, হ্যাঁ, এই যে একটা আসটা না।
হ্যাঁ, ওটার ভিতরে আঁশ আছে, এটার ভিতরে নাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখে চিনতে পারবে নাকি?
হ্যাঁ জি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, ক্যানাডিয়ান ভিনিয়ার এটার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি তো শুরু ভাই আসার যদি অ্যাড্রেসটা বলতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, এই ব্লকে অবস্থিত আলমদিনা ফার্নিচার। যা যে এটা হচ্ছে হাফ লেকারের চায়না বোর্ডের।
আচ্ছা আচ্ছা, এটা কি হাফ লেকারের মাল, চায়না মডেল নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে চায়না বোর্ড, এটা পানি দিয়ে ধুতে পারবেন, ওয়াটার প্রুফ। হ্যাঁ, এটার প্রাইসটা মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই মাত্র তেরো হাজার টাকা,
এদিকে রয়েছে আরেকটা কালার, যে ব্ল্যাক কালার ভিতরে, এটা একটু গর্জিয়াসের ভিতরে, এটার প্রাইসটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
জি, তারপর রয়েছে এটা কিন্তু ক্যানাডিয়ান বিনিয়ার, এটার প্রাইসটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
জি, তারপর রয়েছে এদিকে আরেকটা খাট রয়েছে গ্লাস মডেল।
অস্থির,
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার,
জি, এদিকে রয়েছে আরেকটা ব্লু কালারের ভিতরে ফোম করা আছে আপনার কাঠ কালার প্রোডাক্টটা, তো সেক্ষেত্রে এটার প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি, এদিকে আরেকটা এ আছে খাট আছে, এই খাটটার প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, পাণ্ডব, হ্যাঁ, এটা তো সাথে হচ্ছে হাইসা গুড়াটা, সেটা কি কাঠের?
জি, হাইসা গুড়া বিছনা সম্পূর্ণ মেহগনি কাটা থাকবে। জি, তারপর রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ হাতের নকশা, এগুলো সিএনসি মেশিনে কাটিং করে বসানো হয়েছে।
মেহগনি কাঠে থাকবে নাকি? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, জি, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
কাটিং করে বসানো মাত্র পনেরো হাজার।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস রাখছেন কত?
যে এটার প্রাইসটা দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ক্যানাডিয়ান মিনিয়ার।
বারো হাজার পাঁচশো। এখানে কিন্তু কিউট।
হ্যাঁ, টাকা। জি,
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই খাটটি আপনারা পেয়ে যাচ্ছেন ভাইদের থেকে।
আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন?
ভাই আজকে দেখানো শেষ হবে না, সেক্ষেত্রে অনেক খাট তো দেখানো শেষ হবে না।
অনেক অনেক। আচ্ছা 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 শোরুমের অ্যাড্রেসটা নিলাম ভাইয়ের, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
হ্যাঁ, তো সেক্ষেত্রে কালার গ্যারান্টি দিচ্ছি আমরা পনেরো বছর, গুণপোকার জন্য দিচ্ছি পঁচিশ বছর।
আচ্ছা, শোরুমে আসলে কিন্তু অনেক ফার্নিচার আছে ভাইদের জন্য, বা যা এই থেকে যদি এই ভিডিও থেকে যদি কেউ বেডরুম ই প্যাকেজ নিতে চায়, হ্যাঁ, তাদের কাছে কি কতটুকু ডিসকাউন্ট রাখবেন, কতটুকু সেটা বলেন না।
জি, সর্বোচ্চ চাকরি বেস করবো, সর্বোচ্চ জি সর্বোচ্চ চাকরি বেস করবো।
সর্বোচ্চ স্যাক্রিফাইস করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।